রিয়া, ও রিয়া, দুটো খেতে দাও গো।
খেতে দিবে? বাড়িতে চাল নাই, চাল এনেছো?
বাড়িতে কিছু নাই, তাহলে দে নুনে ফেনে দে, তাই খাই।
খাসিকে তো না মেরে ভাত খাওয়া যাবে না রে, ঘরে চাল নাই, ভাত আনলো কে রে?
কাজ কামও নাই রে, আবার ব্যবসা করতে গেলে টাকা লাগবে। কি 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 ব্যবসা করবো?
ব্যবসা তো করবে বলছো, আমার হাতে চুরি আছে, বিক্রি করে দি এক টিন গুড় কিনে আসো না।
ঠিকই বলেছিস রে, দে তোর চুরি টুরি দে, আমি তুই বেঁচে দিকে গুড়ের ব্যবসা করবো, দে।
ঠিক আছে আমি আসছি।
যাও।
এ দেখো লাও,
ধর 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 ধর, আরে তোর ডায়লগ বন্ধ কর রে, ধর এটা ধর ধর।
তুমি এক টিন গুড় লড় করে বেড়াচ্ছ, তাহলে ব্যবসা করবো কি করে? দাঁড়া ধরছি। হ্যাঁ গো, একটা কাজ করলে হয় না, মাটি আর গুড় একসাথে মিশিয়ে দিবা।
আরে তুই আমাকে মারা প্রাণ করছিস নাকি? আমার ডান্ডাও যাবে, তোর চুরি দুটোও যাবে।
খাসি আবার কি বলছে, নিচে থাকবে কাদার উপরে থাকবে গুড়, তা কেউ বুঝতে পারবে নাকি?
আমি যখন গুড় গুনা বেচবো তখন লোকে কি কাদা খাবে নাকি?
খাসি আবার কি বলে, লুজ বেচবা নাকি গোটা টিন বেচবা, কেউ বুঝতে পারবে নাকি?
পরে যদি জানতে পারে আমার আর পিঠটা থাকবে না রে।
এক পাড়ায় ডেলি ডেলি যাবা নাকি? কালকে ওই পাড়ায় আর আজকে এই পাড়ায়।
ঠিক আছে তাহলে তুমি মিস করো।
হ্যাঁ তাহলে তুমি হাত পা গুলো ধুয়ে আসো গা, চারটি পান্তা ভাত আছে খেয়ে যাবা।
ঠিক আছে। গুড় গো গুড়, হাত পিছাই করা গুড় গো।
হ্যাঁ গো, শুধু বাড়ির কাজ করলে হবে, তেলটা বেচে আসো গা, এক মাস ধরে তো বসিয়ে আছো, ছাদটা ঢালাই করতে হবে। যাবো তো বলছি, তেলের ব্যবসাতে বেশি লাভ হচ্ছে না। লাভ হচ্ছে না মানে? আমার যুক্তিতে যাও, তলে কাদার উপরে তেল দাও, দি বেচে আসো গা। কি কাদা মিশাবে না কিন্তু আমার মার খাওয়া ধান্দা করছে নাকি? এ খাসে বা ভয়ে মরছে কেন, লুজ তেল বেচবা নাকি? তাহলে কি বলছে, তুই কি বলতে যাচ্ছিস? শোনো, মেলা বাবুদের বাড়ি আছে, গোটা গোটা টিন বিক্রি করে চলে আসবা। এ বউ, তোর যুক্তি তো ভালোই তো দম আছে। ও যুক্তি থাকবে না, দেখতে হবে কাটবো আমি। তাহলে আমি তেলটা কিনে নিয়ে আনি। হ্যাঁ ঠিক আছে বউ। ঠিক আছে যাও। ধরো গো, ধরো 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 গো, ধরো গো, ধরো গো, ধরো গো, ধরো গো, চলে এসো, থামো, ধরো, দাও গো, দাও গো, ধরো গো, ধরো গো, ধরো গো, ধরো গো। বাসলো। কাজ কর, আমি তেলটা মিক্স করছি, আর তুমি হাত মুখ ধুয়ে ভাতটা খেয়ে নাও গা। আচ্ছা তাহলে আমি ভাতটা খেয়ে আসি, তুমি তেলটা মিক্স করো। হ্যাঁ তেলটা মিক্স হয়ে গেছে, তুমি মাথায় তুলতো, আমি বাজারে বেচে আসি। ঠিক আছে ধরলাম।
তেল বেচছো, তেল, তেল বেচছো গো তেল। ও তেলেলা দাঁড়াও গো, ও তেলেলা, তেল নেবেন গো তেল, ও তেলেলা, তেল নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ লিবো। তেল কত টাকা কেজি?
কেজি ফেজি বাদ দাও, পনেরোশো তেল নিতে মন গেলে লাও, না মন গেলে আমাকে ছেড়ে দাও।
এই লোককে আবার কে রে মাথায় করে তেল বেচছে না, আমাকে এক কেজি তেল দিচ্ছে না।
তেল বেচে নে, গোটা টিন নিলে লাও, নাহলে সরে যাও।
লোক আবার কে রে? আমি গোটা কিনলে আমি পানির মতো খাবো নাকি? যাও সরো এখান থেকে, সরো।
লিবা না লিবা না, আমার গরম দেওয়া আছে না, আমি যাচ্ছি।
শালা একবারে আবল তাবল গোটা টিন বেচতে এসছে। যাই আমি বাড়ি যাই।
তেল বেচছো গো তেল, কে তেল নিবেন গো তেল,
গুড় নেবে গো গুড়, টাটকা গুড় গো গুড়, গুড় নেবে গো গুড়, গুড় নেবে।
তেল তেল বেচছো গো তেল।
এই শালা, তুই চোখে দেখতে পাইনি শালা, আমাকে ধাক্কা মারলি।
মেরি পুত ফেলবো, গাল দিছিস হয়তো শালা, তুই তো ধাক্কা মারলি আমাকে, দেখবি এখন পুত ফেলবো।
এই শালাকে আমি তোকে ধাক্কা মারনু, শালাকে দেখি তোর একবারে।
দেখবি দেখবি দেখবি। কি মজা কি মজা, কালকে আমার খালার বি এটা শালা কাজ যাই তো কি ব্যাপার দেখে আসি। করছো কেন তোমরা, কি হচ্ছে তোমাদের? আর বলো না, ওই শালা চোখে দেখতে পায় না, আমার ধাক্কা মেরেছে।
এই শালা, আমি আমি তোকে ধাক্কা মারছি না, তুই আমাকে ধাক্কা মারলি, শালাকে ধরে কোনো পিটিয়ে দিব না কি রে?
কি হলো, কি লোকের কি ভাষা? এখানে ঝামেলা করো না তো, যাও সরে যাও একবারে আবল তাবল।
ঠিক আছে ভাই, যাচ্ছি।
এদের লেগে খালার পিঠার আনন্দই মাটি হয়ে গেল। তেল বেচো গো তেল, ভালো তেল আছে গো। আগো তেল এলে এসছে, এক তিন তেল লিলাও গো না।
তেল তো লিবো, মেয়ের সামনে আবার বিয়ে আছে, খালি তো সব বাজারই হয়ে গেছে, খালি তেলটার গুড়টাই বাকি আছে। তাহলে চলো দেখি কেমন তেল।
ঠিক আছে চলো।
আসো। ও তেলালা দাঁড়াও গো, তেলালা, ও তেলালা,
তেল গো তেল, তেল লিবা,
ও তেলালা, থামো থামো থামো, তেল নিবো, আসো আসো আসো, এখানে আসো।
তেল কত লিবা? লুজ তেল আমি বেচিনি, গোটা তিন দিলে লাও, না হলে আমার ছেড়ে দাও। হ্যাঁ গো ছেড়ে দাও, আমরা লুজ তেল লিবো নাকি আমরা গোটা টিন নেবো? গোটা তেল লিবা? গোটা টিন পনেরোশো টাকা দাম।
হ্যাঁ গো, তেল ভালো হবে তো? কত জায়গায় তো দেখলাম তেলের ভিতরে কাদা থাকে আর উপর তেল দিলে আসে, তোমার তেল ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো হবে, এক নম্বর তেল, ভালো হবে না মানে?
সুরমিলা যাও তো বাড়ি থেকে ওই লাঠিটা লেহে তো তেল চেক কর ভাই, তেল নামাও তোমার, নামাও।
লেসো লাঠিটা,
লা ধরো তো লাঠিতে কি করবা?
লাঠি দি তোমার তেল চেক করবো।
খাইলে তেল বেচবো না আমি।
এই তেল বেচবি না নাই, ধরো তো। এই তেল ই করতে দিবি মানে? হ্যাঁ তেল চেক করবো তারপর তেল নিবো, তাহলে এক পা একাই দেবো না, এটা লাঠি একবার ষাটি দেবো ধরে তোকে।
ফুটো করো না গো, ফুটো করো না। চুপ করো তুমি।
তো তেলের ভিতরে একই রে, কাদা কাদা লাগছে, তুই তেল দিছি না কি দিছি রে?
তো ধরে নে, এইটা কাটা ঢুকলো কি রে?
ও শালো তুমি জানো না না? হ্যাঁ তোমাকে আমি শিখিয়ে দিতে আসো। হ্যাঁ তুমি জানো না গো? এই জানিস নি? হ্যাঁ এই জানিস নি? এই জানিস নি? হ্যাঁ এই দেখ, এই একে ঘরে ঘরে তো শালা তোকে তেল বিক্রি করা শিখিয়ে দিতে। চল,
গুড় টাকা গুড় আছে গো, গুড়
গুড় নিবে গো?
হ্যাঁ গো, গুড় আলা এসছে, একদিন গুড় নিলাও না।
গুড় ভালো গুড় আছে,
তাই তো হলো, আসুক গুড়ালা, গুড় লিছি।
গুড় আছে গো। বাবা গুড় গুড় নেবা?
ও গুড়ালা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ গুড় নিবো।
ধরো ধরো।
এই আস্তে আস্তে, পড়ে গেল, পড়ে গেল।
গুড় কেন তো আমি লুজ বেচবো না, গুড়টা বেচবো, লিবা তো?
গুড় তো আমরা গোটা টিনি নিব। কত করে নিবা তোমার গুড়?
গুড় আমার বত্রিশশো টাকা টিন, আমার গুড়ে কোনো ভেজাল টেজাল নাই, বুঝতে পারলো তো?
গুড় আমি বত্রিশশো টাকা টিনে দিব, গুড় আমি চেক করে নিব।
ও গুড় মুড় কোনো চেক করা হবে না, আমি তোমার গুড় মুড় আর বেচবো না, তো আমার গুড় মুড় তোমাকে নিতে হবে না, আমি চেক করতে দেবো না। আরে চেক মে করাবে না গো।
আগে একটা তুমি চুপ করো,
চেক না করলে গুড় নিব কি করি দেখি দাও। ওরে শালা গুড়ের ভিতরে আর নোংরা কেন রে? হ্যাঁ কি করিস রে? এই শালা তোর বলে এক নম্বর গুড়।
ভরে খেসে দাও।
এই এক নম্বর বিশ্বের গো,
হ্যাঁ তোর এক নম্বর বিশ্বাস গুড়, এক কাদা কেন রে? হ্যাঁ শালা তোমাকে না মেরে তো হবে না গো।
এই কি কি চলে আসলো এটা?
এই
এই বিশ্বের এক নম্বর গুড়।
ও শালা, ও ধরা পড়িস।
আর বলো না, শালারা বের হয়নি। এই জীবনে বেঁচে থাকলে এই ব্যবসা করবো না।
শালা তুমি সে ডুপ্লিকেট ব্যবসা করিছো ভাই, তোমরা জীবনে বেঁচে থাকতে এই ব্যবসা করো না, নাহলে মার্কেটে তো পিট মিট ভাই কিছু নাই, পিঠে সব লেখা কেটে দিস গো ভাই।